গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার, আর শুক্রবারের সকালে এখন বেজেছে ছটা কুড়ি। আমি যথারীতি সকালবেলা উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম যেগুলো থাকে, বাসন টাসন গোছানো, সেগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নান সেরেছি, পুজো সেরেছি, সেরে এখন এসেছি রান্না করতে। এখন একটা আলু, এই যে আলুটাও এখানে ধুয়ে রেখে গেছি, আলুটা দিয়ে ভাতটা করবো। আলুটা কেন দিচ্ছি, কালকে রাতে যে মাছটা করে রেখেছি ওর মধ্যে একটু আলু দেবো। দুদিন ধরে আমাদের ডায়েটে কোনো রকম আলু নেই। গতকালও ডিম খেয়েছি আলু ছাড়া, রাতেও যা খেয়েছি আলু ছাড়া, গত পরশু দিনও খেয়েছিলাম, দুপুরবেলা বোধহয় মাছ খেয়েছিলাম, তাতে একটু আলু ছিল। আর রাত্রিবেলা বড়ার তরকারি, বড়া ভেজে পান্তা খেয়েছি, ওখানে আলুর কোনো ব্যাপার ছিল না। তো সেই জন্য আজকে একটা আলু দিয়ে মাছের ঝোলটা আবার গরম করবো। আর অল্প পনির আছে সেদিন রেখে দিয়েছিলাম, ওটা ভুর্জি করবো, পরে ওইটা প্রথম পাতে আর মাছটা দ্বিতীয় পাতে খাওয়া হবে। চায়ের জন্য সব এখানে গুছিয়ে রেখেছি, চাটা বানাবো পল্লব উঠলে। চলো আগে ভাতটা বসিয়ে দিই। বাইরে রোদ দেখেছো, ছটা পনেরোতে রোদ দেখো কিরকম, পরে কি হবে জানি না। আজকে নটার মধ্যে অফিস ঢুকতে হবে। বিরাট চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দিনের পর দিন বেড়েই যাচ্ছে। কাল আবার একটা নতুন পোর্টফোলিওতে আমি মানে আমাকে দিয়েছে নতুন পোর্টফোলিও, সেই ভরসাটা করতে পেরেছে বলেই দিয়েছে। সিনিয়র ম্যানেজাররা বা বস যখন কোনো কাজ ভরসা করে কোনো এমপ্লয়িকে দেয়, সেই ভরসার জায়গাটা বজায় রাখাটা তার কর্তব্য। তো সেই কর্তব্যটা আমার, তাই খাওয়া দাওয়ার কাজ কালকেই গুছিয়ে রেখেছি, এখন ঝটপট করে নটার মধ্যে অফিস ঢুকতে হবে। অল্প পনির রেখে দিয়েছিলাম ওখানে, এখানে ওটা গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, লাল লঙ্কা, সবুজ লঙ্কা। এটাকেও এই চপারে চপড করে নেব, নিয়ে আজকে পনির ভুর্জি বানাবো। চপড করে নেওয়া হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে, দুবার চারবার টানলেই হয়ে যায়।
পনির ভুর্জিটা আমি যেভাবে বানাই, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে আমি কোনো ফোড়ন টোড়ন দেবো না, তেলের মধ্যে প্রথমে ওই যে চপ করে রেখেছি পেঁয়াজ, টমেটো আর তোমার ইয়ে লঙ্কা, না না পেঁয়াজ, আদা, রসুন আর লাল লঙ্কা, টমেটো না, টমেটো দিইনি, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে পনিরটা দিয়ে দেবো, আর নুন হলুদ আর অল্প একটুখানি সামান্য দিয়েছিলাম ওই ওটা কি কিচেন কিং মশলা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একদম ভাজা ভাজা করে, তলাটা হালকা ধরে ধরে আসবে, তাতে বেশি ভালো লাগে টেস্টটা। তলাটা হালকা ধরে ধরে আসলে ব্যাস ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নাও, হয়ে গেল আমাদের পনির ভুর্জি রেডি। নতুন চা পাতাটা আজকে উদ্বোধন করবো, দেখি কেমন হয়। একটু বেশি ডাস্ট, ওটার মধ্যে একটু পাতা ব্যাপারটা বেশি ছিল, এটা একটু বেশি ডাস্ট। দেখো কোইন্সিডেন্ট এটাই বলে, কি হয়েছে দেখো, আজকে আমার তাড়াতাড়ি যাওয়া তোমাদের বললাম, দেখছি ইয়ে চম্পা বলছি রত্না আজকে সাতটার আগেই চলে এসেছে, কি খুশি। ভাবছিলাম ওর কাজটা ঠিকঠাক করতে পারবে না, তো এখনো বাসনগুলো দেয়নি। বললাম তুমি ঘর ঝাড় দিয়ে মুছে দিয়ে গেছে, বললাম তুমি বাইরে বসে একটু হাওয়া খাও, আমি চাটা করি, তিনজনে একসাথেই চাটা খাবো। মানে ওর চাটাও এখানে বসে হারগিজ খাবে না, ও বাইরে বসে খাবে। চা খেয়ে তারপরে বাসনটা মাজো, কারণ এখন বেজেছে মাত্র সাতটা পাঁচ, কোনো অসুবিধা নেই। চা বসিয়ে দিয়েছি। এটা না, তারপরে মাংস রুটি বানিয়েছিলাম। গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি অফিস থেকে। এখন বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। আজকেও দেরি হয়েছে অফিস থেকে আসতে, আজকাল দেরিই হয়, কাজের চাপটা বড্ড বেড়ে গেছে না। একটু জল খাই প্রথমে, তারপরে ইপিটা বানিয়ে খাবো। রান্না তো মোটামুটি করাই আছে, ওই মাছটা করেছি, মাছের মাথাটাই আমি খাবো, আর মাছের পিস আর খাবো না, ইচ্ছাও করছে না। আছে চাইলে বার করে খেতে পারি, কিন্তু ইচ্ছা করছে না।
মাছ পরপর পরপর মাছ, ডিম, মাংস পরপর চলছে। কালকে দেখো দুপুরে খেলাম ডিম, রাতে খেলাম চিকেন ঘুগনি, আজকে সকালে খেলাম মাছ, এখন আবার মাছ, এই চলছেই চলছে। তো ওটাই খাবো। আর টকের ডাল একটু আছে, ভাবছি একটা ছোট্ট আলু সেদ্ধ দিয়ে দেবো। আলু সেদ্ধটা শুধু আমি খাবো, পল্লবকে দেবো না। চলো জলটা খাই। এবার ইপ্পিটা বানাই। ও ইপ্পি এনে রেখেছে আমার জন্য, আমার অফিস থেকে এসেই খিদে পায় বলে। চলো ইপ্পিটা বানিয়ে নিই। হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। মাছটা ছিল, মাছ ছিল না, মাছের মাথাটা ছিল আমার জন্য। অনেকক্ষণ ধরে আয়েশ করে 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 মাছের মাথাটা চিবিয়ে চিবিয়ে খেলাম। আর পল্লবকে দিয়েছিলাম মাছটা। আর কি করলাম, একটুখানি আলু সেদ্ধ দিয়েছিলাম আর টকের ডাল। আজকে আমার খুব হাসি পাচ্ছে জানো তো, আজকে হঠাৎ করে দেখছি আমার চ্যানেলে একজন কমেন্ট করেছে, সে চাইছে আমাকে উত্তেজিত করতে। অনেক মানুষই চাইছে আমাকে উত্তেজিত করতে। আমার লাইভে এসে ফেক আইডি খুলে কমেন্ট করছে, আমার চ্যানেলে এসে ফেক আইডি খুলে কমেন্ট করছে। উত্তেজিত আমি হব না, আমার চ্যানেল তো। আমি মিথ্যে বলছি, বেশ করছি মিথ্যে বলছি, আমি ধার করছি, বেশ করছি আমি ধার করছি, ধার করবো আরো বেশি করে, মিথ্যে বলবো আরো বেশি করে, আর আমার ভিউয়ার্সরা সেটাই দেখবে। আপত্তি আছে? আমার চ্যানেল, আমার নেট, আমি সময় নষ্ট করে ভিডিও করি, আমি এডিট করি সময় নষ্ট করে, আর আমি আপলোড করি, তো আমার মর্জিতেই আমার চ্যানেল চলবে। তো শোনো, যাই হোক, মনটা খুশি খুশি হয়ে গেছে। কেন খুশি খুশি বলো তো? কালকে শনিবার, শনিবারটা পার হলেই, মানে কালকে বিকেলে আসলে তো দেদার আনন্দ, পরের দিন রবিবার, আর রবিবারটা আনন্দ। আর আজকাল এখন মানে এই গত মাস অব্দি ছিল না তোমার রবিবারে ইয়ের পড়া বা আদরের পড়া। আর স্কুল কবে খুলবে? এই সোমবার, এই সোমবার হচ্ছে তোমার পনেরো ষোলো তারিখ, সতেরো তারিখ মঙ্গলবার। তো এই রবি, এখন রবিবারে আর পড়া নেই, এইটা একটা আনন্দ। ও সারাদিন বাড়িতে থাকবে, দুজনে দেদার এনজয় করবো। আজকে আজকেই এসছে না কিলবিল সোসাইটি, তেরো তারিখ। ওই আজকে আবার একটা জানি না মুভি না ওয়েব সিরিজ ওটা এসছে, কালকে ওইটা দেখতে হবে। কালকে না, সরি রবিবার, কাল রাতেও দেখতে পারি, হয়তো কালকে রাতেও দেখতে পারি, কারণ রবিবার দেরি করে উঠবো তো, আর না হলে রবিবার দেখবো। মজাই মজা, উইকেন্ড মানে মজাই মজা, এরকম মজায় আনন্দে দিনগুলো কেটে যায়। তবে কি আজকে গরমটা একটু কম, গরমটা একটু কম আবার বলছি, দেখো লোডশেডিং হলেই কিন্তু গরম লাগবে। একজন আমাকে বলেছে একটা ব্যাটারির ফ্যান, এইটা কিন্তু ভালো প্রস্তাব দিয়েছে জানো তো, অনলাইনে এখন ব্যাটারির ফ্যানগুলো ছোট ছোট ভালো পাওয়া যায়।
একটু ওই হাত পাখা নাড়ার থেকে আরাম পাওয়া যাবে, তাই না বলো? তোমরা ঠান্ডা জল খাই না, মিশিয়ে খাই, তবুও মাঝে মাঝে এইখানটা একটু এফেক্ট পড়ে। আর বলো না, অফিসে প্রায় মানে চার পাঁচজন ছজনের জ্বর। স্যার বলছে একটা সিক রুম করতে হবে, কনফারেন্স রুমটাকে ছেড়ে দাও, ওটা সিক রুম করে দাও, ওখানে ওরা বসুক। মানে সবারই এখন, তোমরাও জানো এখন সবারই জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা চলছে। ওর মধ্যে থেকেই নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখছি। মাস্ক পরে যেতে পারি না, কারণ যতটা টাইম থাকি ওই আট ঘন্টা ন ঘন্টা যতক্ষণ ডিউটি আওয়ার, সারাক্ষণই তো মুখ চলতে থাকে, কথা বলাই থাকে। তো মাস্ক পরে কথা বললে একজনকে ফোন করবো, ফোন করলাম একটা নাম্বারে করে হ্যালো, তার সঙ্গে হয়তো আগের দিন কথা হয়েছিল, সে আমার গলাটা গলাটা বুঝতেই পারবে না, কথাটা বুঝতেই পারবে না, তো আমাকে পেমেন্টটাও করবে না। তাই জন্য মাস্ক পরে যাওয়া হয় না। ওই মাঝে মাঝে আর কি একটু নাকের এখানটায় হালকা করে একটু রুমালটা বেঁধে নিই, যখন দেখি পাশের জন কেউ হাঁচি কাশি, এটা তো স্বাভাবিক। এমনিতেও দেখবে এই জ্বরটা বাড়িতে ঢুকলে একেবারে পরপর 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 সবার হতে থাকে, যার যার বাড়িতে হয়েছে জানো। আমরা এই এই জ্বরের সাথে আমরা অনেক ছোটবেলা থেকেই সবাই পরিচিত না, এ তখন ইনফ্লুয়েঞ্জা বলতো, ফ্লু যেটা হয় আর কি, তো ইনফ্লুয়েঞ্জা বলতো, ভাইরাল ফিভার। তো এটা হলে ভীষণ উইক করে দেয়, তো চাইছি যাতে না হয়। একার সংসারে তো জানোই অনেক ঝামেলা। আর আজকে আজকে আমি সত্যি প্লিজড হয়ে গেছি কি আমার আজকে তাড়াতাড়ি যাওয়ার ছিল, আর আজকেই তাড়াতাড়ি চলে এসেছে রত্না, এই জন্য খুব আনন্দ হয়েছে। তো চলো, ভালোই কাটছে দিনগুলো, ভালোই কাটবে আগামী দিনগুলো, এই আশা রাখবো। সবার ভালো কাটুক, সবার। কিছু মানুষকে দেখে আবার একটু কথা বলি, কিছু মানুষকে দেখে আশ্চর্য লাগে, এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তাদের মধ্যে মান আর হুঁশ এই দুটো নিয়ে তো মানুষ হয়, মান আর হুঁশ কোনোটাই যদি না থাকে তাকে কি সত্যি মানুষ বলা যায়? যায় না। তাদের মধ্যে কোনো রিপারকেশন নেই, একটা কথাও তাদের মধ্যে থেকে আসছে না যে না সত্যি কতগুলো মানুষের কত ক্ষতি হলো, কতগুলো মানুষ মারা গেল, এক একটা পরিবার ধ্বংস হয়ে গেল, কেউ যাচ্ছিল পড়তে, কেউ যাচ্ছিল চাকরি করতে, কেউ যাচ্ছিল নিজের আত্মীয় স্বজনের কাছে, এদিকে ডাক্তারি ইন্টার্নশিপ করছিল ছেলেগুলো। আসলে সবার মধ্যে ওই যে বললাম মান আর হুঁশ থাকে না, মানুষ হলে তবে তো এইসব ফিলিংসগুলো আসবে। কথা বলতে গিয়ে চলে এলো কথাটা। চলো আজকের মতো টাটা, বাই বাই। আমার কথাটি ফুরোলো আর নোটে গাছটি মুড়লো। হ্যাঁ, আর একটা কথা, শেষ মুহূর্তে একটা কথা বলি, খুব তাড়াতাড়ি কলকাতা যাচ্ছি, সব তোমরা ভ্লগে দেখতে পাবে, খুব তাড়াতাড়ি যাচ্ছি, বাকিটা পরেই বলবো।